মুসলমানদের জন্য শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ তাৎপর্যময় রজনী। এ রাতে মহান আল্লাহ তাআলা তার রহমতের দ্বার উন্মুক্ত করে দেন, পাপী বান্দাদের উদার চিত্তে ক্ষমা করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এজন্য এ রাতকে শবে বরাত বলা হয়। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। বিশ্বের বিভিন্ন স্থানের অনেক অনেক মুসলমান নফল ইবাদতের মাধ্যমে শবে বরাত পালন করেন। শবে বরাত ফার্সি ভাষার দুইটি শব্দ। ফার্সি ভাষায় শব মানে রাত আর বরাত মানে মুক্তি। শবে বরাত অর্থ মুক্তির রাত। শবে বরাতের আরবি হল লাইলাতুল বারাত। হাদিস শরীফে যাকে নিসফ শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। ভারতীয় উপমহাদেশ, পারস্য সহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি সহ নানা ভাষায় যা শবে বরাত নামেই অধিক পরিচিত। শবে বরাত রহমত ও মুক্তির এক মহিমান্বিত রাত। এ রাতে মহান আল্লাহ রহমতের দুয়ার খুলে দেন, পাপীদের উদার চিত্তে ক্ষমা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য দিবস আসবে তখন তোমরা রাতে নফল ইবাদত করবে ও দিনে রোজা পালন করবে, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দিব। কে আছো বিপদগ্রস্ত? আমি তাকে বিপদমুক্ত করব। এভাবে ফজর পর্যন্ত আল্লাহ মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। শবে বরাতের আরেকটি তাৎপর্য হল, এই রাতে সৃষ্টি জগতের ভাগ্য বন্টন করা হয়। মানুষের ভাগ্য পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই নির্ধারণ করা হয়েছে। তবে এই রাতের ইবাদত দ্বারা মানুষ তার পরবর্তী বছরের ভাগ্য পরিবর্তন করতে পারে। রোজা রাখা, নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত, তওবা, ইস্তিগফার ও ক্ষমা প্রার্থনা ইত্যাদির মধ্য দিয়ে এই রাত কাটানো হয়। শবে বরাতের সব আমলই নফল, আর নফল আমল নিজ নিজ ঘরে একাগ্র চিত্তে আদায় করাই উত্তম। এই মহিমান্বিত রাতে ইসলামের নীতি বর্জিত কোনো কাজ করা উচিত নয়। কোনো কোনো অঞ্চলে এ রাতে অনেক বাড়িঘর, মসজিদ ও ধর্মীয় স্থাপনা আলোকসজ্জার মাধ্যমে সাজানো হয়, যা ইসলামে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়া মানুষের ক্ষতি হয় এমন কাজ যেমন আতশবাজি ও পটকা ফোটানো ইসলাম স্বীকৃত নয়।